বিয়ানীবাজার সরকারি কলেজ এই বিল্ডিংয়ের প্রথম তলা থেকে চতুর্থ তলার কাজ কমপ্লিট করার যাবতীয় ব্যবস্থা শুরু হয়ে যাবে। বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের সাথে সংযোগ সেতু কাজটা কালকে স্টার্ট হয়ে গেছে। যারা ছোটোখাটো বাধার সৃষ্টি করেছিল, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে, বুঝ দান করে, জনকল্যাণমূলক কাজের বাধা যেন কেউ না হয়, আমরা সবার কাছে আহ্বান জানাব। বিয়ানীবাজার পৌরসভায় অনেকগুলো রাস্তার টেন্ডার হয়েছে, ছাব্বিশটা রাস্তা অলরেডি টেন্ডার হয়েছে। সিলেট থেকে সুতারকান্দি পর্যন্ত চার লেনের রাস্তাটা, যে চার লেনের এই কাজটাও তারা দ্রুত বাস্তবায়নের কাজ শুরু করবেন ইনশাআল্লাহ। নদী ভাঙ্গনের প্রায় পঁচিশটা জায়গায় সরকার স্যাংশন দিয়েছে। আমাদের এই বিয়ানীবাজারের সবচেয়ে প্রাচীনতম এবং অত্যন্ত সুপরিচিত, এবং শুধু বিয়ানীবাজার না, বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, সিলেট থেকেও অনেক ছাত্র এই বিয়ানীবাজার সরকারি কলেজে পড়ালেখা করেন। এই কলেজের দশতলায় একটা বিল্ডিং আপনারা জানেন যে বিগত সময়ে উদ্যোগ নেওয়া হয়েছিল এবং সেটা ইনকমপ্লিট অবস্থায় ফেলে রাখা হয়েছে। এখন এই কলেজের বিল্ডিংটা এক অসহায় অবস্থায় আছে, যা গোটা কলেজের সৌন্দর্যকে এক ধরনের ম্লান করে ফেলেছে। পরিত্যক্ত একটা বিল্ডিংয়ের মতো পড়ে আছে, অথচ ছাত্রছাত্রীদের পড়ালেখার জন্য পর্যাপ্ত ক্লাসরুম সহ আরও যেসব সুযোগ সুবিধা দরকার এখানে তার অপ্রতুলতা রয়েছে। আপনারা শুনে খুশি হবেন যে গত দুই তারিখে এই কলেজের যে এই বিল্ডিংয়ের প্রথম তলা থেকে চতুর্থ তলার কাজ কমপ্লিট করার যাবতীয় ব্যবস্থা শুরু হয়ে যাবে এবং আমরা বিশ্বাস করি যে এটা ডিসেম্বরের আগেই এই কাজ কমপ্লিট হবে ইনশাআল্লাহ। তো এটা বিয়ানীবাজারবাসীর জন্য, আমাদের সকলের জন্য আমার খুব ভালো লাগছে যে আমি গত এক বছর যে কাজটির জন্য পরিশ্রম করেছি, আল্লাহ তাআলা সেটা কবুল করেছেন এবং সেটা এখন আলোর মুখ খুব শীঘ্রই দেখবে ইনশাআল্লাহ। এইটা বিয়ানীবাজারবাসীকে আপনারা জানাই দিবেন আপনাদের মিডিয়ার মাধ্যমে, এবং সারা দুনিয়ায় জানবে। আমাদের বিয়ানীবাজারের মানুষ সারা দুনিয়ায় যেখানেই আছে, আশা করি তারা সবাই এই সুন্দর খবরটি পেয়ে সবাই খুশি হবেন। একই সাথে আপনাদেরকে দ্বিতীয় যে খবর দিতে চাই, আরেকটি কাজের জন্য আমি গত এক বছর থেকে খুব পরিশ্রম করেছি। এই কাজটি নিঃসন্দেহে আগের সরকারের আমলের টেন্ডার করে একটা কাজ ছিল। এটা হলো শিখপুর বহরগ্রাম বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের সাথে সংযোগ সেতু। যা শুধু বিয়ানীবাজার গোলাপগঞ্জ না, এটা এদিকে বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার সহ বিরাট এলাকার মানুষ উপকার পাবে। এটা টেন্ডার করা ছিল, কিন্তু এখানে কোনো কাজের উদ্যোগ ছিল না এবং একেবারেই পরিত্যক্ত অবস্থায় কাজটা ছিল। এক পর্যায়ে এখান থেকে এই কাজটা চলে এখান থেকে অন্য প্রজেক্টে নিয়ে যাওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল যে এটা অন্য কোথাও এখানে প্রয়োজন নাই, পাশেই একটা ব্রিজ আছে, এই ব্রিজ না হইলেই চলবে, অন্য কোথাও এই ফান্ড নিয়ে নেওয়ার একটা আয়োজন যখন চলছিল, তখন আমি সরাসরি ঢাকায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে দেখা করে বললাম যে এটা প্রশ্নই উঠে না। বলে যে না, আপনাদের এলাকার লোক বাধা দিচ্ছে, আপনাদের এলাকার লোকজন সে অন্য কথা বলছে সরকারি কর্মকর্তা, আমি সে ভাষাটার এখানে ব্যবহার করছি না। বিভিন্ন কথাবার্তা তারা বলেছেন, তো তারা তো সহযোগিতা করছে না, তারা তো বিরোধিতা করছে, তারা কোনোভাবে এখানে কাজ করতে দেবে না। তখন আমি বললাম যারা আপত্তি দিয়েছে তাদের অংশের জমিটা বাদ দিয়ে আপনারা নতুন করে একটা অ্যালাইনমেন্ট দেন। আমি এখানকার ইঞ্জিনিয়ার সাহেবকে বললাম সিলেটের, যে আপনি ওই অংশটা বাদ দিয়ে দেন, বাদ দিয়ে নতুন করে দেন। আমি চেষ্টা করে দ্রুততম সময়, আপনারা জানেন সরকারি কাজগুলো খুব স্লো, খুব স্লো গতিতে হয়। আপনি একটা অফিসে একটা দরখাস্ত বহুদিন পড়ে থাকবে, উপরে যাবে না, ফাইল পড়ে থাকে। আমি দ্রুততম সময়ের ভিতরে এটা চিফ ইঞ্জিনিয়ারের এখানে পাঠালাম। পাঠালাম মানে আমার অনুরোধ পাঠালাম, আমি তো আর কাগজপত্র পাঠাইনি, মানে আমি এখানকার রিকোয়েস্ট করে দ্রুত বললাম যে আপনারা পাঠান, আমি দেখতেছি বিষয়টা। ওখানে আমি উপরে কথা বলে তো সেখানে সচিবের স্বাক্ষর কমপ্লিট হয়ে আজ থেকে দুই দিন আগে এটা সিলেটে এসে আবার পৌঁছেছে। এবং গতকালকে আমাদের এখানকার গোলাপগঞ্জ উপজেলার ইঞ্জিনিয়ার এবং সিলেট যারা ইঞ্জিনিয়ার তারা মিলে এই কাজটাকে উদ্বোধন করতে কালকে গিয়েছিলেন এবং সেখানে স্থানীয় সর্বস্তরের মানুষেরা ছিলেন। আমাকেও স্থানীয় লোকেরা দাওয়াত করেছিল। আমি বললাম যে আমি বিয়ানীবাজার সফরে আছি, আপাতত এটার উদ্বোধনের জন্য আমার যাওয়ার দরকার নেই, এই কাজ তো লম্বা সময় চলবে, তখন দেখা যাবে। তো সে কাজটা কালকে উদ্বোধন হয়েছে, এটাও একটা আমার জন্য খুব বাড়তি আনন্দ। আমি এই জন্য গোলাপগঞ্জবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি, বিয়ানীবাজার মানুষকে শুভেচ্ছা জানাচ্ছি। দুই উপজেলার একটা সংযোগ সেতু কাজটা কালকে স্টার্ট হয়ে গেছে। আমি দুই উপজেলার মানুষের কাছে দোয়া চাই যেন আমি আমরা সবাই মিলে এই কাজটা, এখানে অনেকের প্রচেষ্টা ছিল, এটা মনে করবেন না যে এই একমাত্র আমি শুধু চেষ্টা করলাম, আমি এটা দাবি করছি না। এটা যখন টেন্ডার পর্যায়ে আসছে, এর আগে ফিজিবিলিটি স্টাডি হয়েছে, এর আগে অনেক কাজ হয়েছে। নিঃসন্দেহে আগের সরকারের যারা এটা করেছেন, তারা সরকারি লোক হোক, দলের লোক হোক, তারা তো একটু চেষ্টা করেছিলেন, কিন্তু এক পর্যায়ে কাজটা থমকে দাঁড়িয়েছিল এবং কাজটা আমাদের হাতছাড়া হওয়ার উপক্রম হয়েছিল। সেখান থেকে আমি চেষ্টাটা জোরালোভাবে করে এই পর্যায়ে কাজটা পৌঁছার পিছনে আমি মনে করি যে আমি চেষ্টা অনেক ভালোভাবে করেছি, হতে পারে আরও অনেক লোক করেছে। যারাই করেছে আল্লাহ যেন সবাইকে এর জাযা দান করে এবং এই কাজটা যেন কমপ্লিট হয়। আর যারা ছোটোখাটো বাধার সৃষ্টি করেছিল আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে, বুঝ দান করে, জনকল্যাণমূলক কাজের বাধা যেন কেউ না হয়। আমরা সবার কাছে আহ্বান জানাব। আমরা দুইটি কাজই আল্লাহ আল্লাহ আল্লাহর রহমতে পেয়ে গেছি এবং এটা সম্পন্ন হবে ইনশাআল্লাহ। তৃতীয়, এই বিয়ানীবাজার পৌরসভায় অনেকগুলো রাস্তার টেন্ডার হয়েছে। এই টেন্ডার হওয়ার পিছনে আমার দরখাস্ত ছিল, আমার মোটিভেশন ছিল, আমার চেষ্টা ছিল এবং আলহামদুলিল্লাহ আমি এখানেও আনন্দিত যে বিয়ানীবাজার পৌরসভার জনগণের ছাব্বিশটা রাস্তা অলরেডি টেন্ডার হয়েছে, যার কোনোটাতে অনেকগুলোতে আমি সরাসরি নিজেই আমার নামে দরখাস্ত করেছিলাম, কোনো কোনোটা আমি তদবির করেছি যাতে কাজটা দ্রুত হয়। সব মিলিয়ে আমাদের বিয়ানীবাজারের উপজেলা যে প্রশাসন আছে, এখানে যারা ইঞ্জিনিয়ার আছে তারা আন্তরিক, কোঅপারেটিভ তারা, এবং আমি চেষ্টা করেছি কাজটা যেন দ্রুত হয়। আলহামদুলিল্লাহ অনেকগুলো রাস্তার টেন্ডার হয়েছে, কাজ শুরু হয়ে যাবে। একই সাথে আপনারা শুনে খুশি হবেন, সিলেট থেকে সুতারকান্দি পর্যন্ত চার লেনের রাস্তাটা, এখানে একজন ডিসি ছিলেন, তিনি এবং তার কিছু লোক, তার সাথের কিছু লোক, হতে পারে তারা সিলেট বিদ্বেষী, হতে পারে তারা ষড়যন্ত্রের শিকার, আমি যেহেতু শিওর না কোন কারণে, কিন্তু ডিসি সাহেব এই এই রাস্তার ব্যাপারে নেগেটিভ লিখে দিয়েছেন যে এখানে রাস্তার প্রয়োজন নেই, ব্যাপক কোনো মানুষের মানুষের জন্য এত বড় ফান্ড ব্যয় করা দরকার, কত বড় ক্ষতির কাজ তিনি করেছিলেন। তো এটা তিনি করেছিলেন। এরপরে আমি লোকাল সংগঠনকে বলি, তো সবাইকে নিয়ে বিয়ানীবাজারে হয়েছে, চারখাইতে হয়েছে, এরপরে গোলাপগঞ্জে হয়েছে, দুই জায়গা থেকে স্মারকলিপি গিয়েছে, বিভাগীয় কমিশনার কাছে গিয়েছে, তারপরে ডিসি ডিসি বরাবর গিয়েছে। তারপর আমি নিজে এসে দুই উপজেলার নেতৃবৃন্দকে সাথে নিয়ে ডিসির সাথে আমি দেখা করেছি এবং আমি বলেছি যে এই কাজ কোনোভাবেই যেন আমাদের এখান থেকে অন্য কোথাও ট্রান্সফার না হয় এবং এটা দ্রুত বাস্তবায়ন করতে হবে। তারা আশ্বাস দিয়েছেন যে চার লেনের এই কাজটাও তারা দ্রুত বাস্তবায়নের কাজ শুরু করবেন ইনশাআল্লাহ। আমার রাজনীতি করার খুব বড় কোনো শখ নেই, আল্লাহ যেটুকু সম্মান দিয়েছেন এনাফ is enough, কিন্তু আমি চাই আমার যেটুকু সম্মান মর্যাদা আছে এটা আমার এলাকার মানুষের জন্য, আমার জনগণের পাশে থেকে আমি তাদের সুখ দুঃখের সাথী হতে চাই। তাদের দুঃখগুলো দূর করার ক্ষেত্রে আমার যেটুকু ক্যাপাসিটি আছে তার সবটুকু ব্যবহার করে আমি সুখী হতে চাই। আরও অনেক কাজের পরিকল্পনা নিয়েছি এবং বেশ কিছু ভিতরের রাস্তাঘাট, বৈরাগী বাজার যে মাদ্রাসাটা আছে সেখানে একটা বিল্ডিং স্যাংশন হয়েছে, এগুলো এগুলো আগামী বছরের যে কর্মপরিকল্পনা থাকবে গভর্নমেন্টের, এগুলো কিন্তু ইয়ার ভিত্তিক হয়। এই বছরেরটা কিন্তু অলরেডি তারা ঘোষণা দিয়ে দিয়েছে। নদী ভাঙ্গনের প্রায় পঁচিশটা জায়গায় সরকার স্যাংশন দিয়েছে, এগুলোতে আমি সরাসরি দরখাস্ত দিয়েছি। আবার কিছু কিছু দরখাস্ত এলাকা থেকে লোকেরা দিয়েছে, যে স্কুল ভেঙে যাচ্ছে ওই স্কুল কর্তৃপক্ষ দিয়েছে, যে মাদ্রাসা ভেঙে যাচ্ছে ওই মাদ্রাসা দিয়েছে, যে এলাকায় হয়েছে এলাকার ক্লাব দিয়েছে। এই সবগুলোর ব্যাপারে আমি সচিবালয়ে দফায় দফায় গিয়েছি এবং আমি বলেছি যে এইবারের যে আপনারা স্যাংশন দিবেন এই সবগুলো যা দরখাস্ত পেয়েছেন সব দিতে হবে নদী ভাঙ্গনের। ফলে প্রায় পঁচিশটা স্পটের গোলাপগঞ্জ এবং বিনয় সরিয়া সুরমা কুশিয়ারার পঁচিশটা ভাঙ্গনে তারা ফান্ড এলোকেশন করেছে। আগামী অক্টোবর থেকে আশা করছি সেগুলো বাস্তবায়ন শুরু হবে। যে আগামী নির্বাচনকে সামনে রেখে যে আমি আসতেছি, তাতে আমি শুধু নির্বাচনে মানুষের ভোট চাচ্ছি না, আমি মানুষকে বলতেছি যে ভোট আপনারা যাকে আপনাদের বিবেক বলবে যে আপনাদের এলাকার আমাদের এলাকার উন্নয়নের জন্য যাকে সবচেয়ে বেশি ফিট মনে করবেন তাকে ভোট দেবেন। আমাকে ভোট দিতে হবে এই কথাটা আমি কিন্তু লোকদেরকে বলছি না, আপনারা খেয়াল করে দেখবেন। আমি বলছি যারা ক্যান্ডিডেট হবে তাদের মধ্য থেকে আমাদের এলাকার উন্নয়নের জন্য বেশি ভূমিকা যে রাখতে পারবে আমরা তাকে সবাই মিলে ভোট দেব। এই কথাটা আমি আমার জনগণকে আহ্বান জানাচ্ছি।